হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব চৌকাঠ লাগানোর সময় আমরা কলামের কিছু অংশ কেটে এই চৌকাঠের যে মাটামগুলো দেখতেছেন বা চৌকাঠের যে ক্লামগুলো দেখতেছেন, এই ক্লামগুলো কিন্তু আমরা কলামের ভিতরে দিয়ে থাকি। এটা কতটুকু বিপজ্জনক এবং এটা ভালো মন্দ এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমে দেখব আমাদের একটা কলাম। আমরা যদি এটাকে কলাম বিবেচনা করি তাহলে কিন্তু এই কলামে আমরা যখন কাঠের চৌকাঠ বা এমএস অ্যাঙ্গেলের চৌকাঠ আমরা সেট করি, তখন কিন্তু এই কলামের জন্য ধরেন আমি এখানে কাটলাম, আবার এখানে কাটলাম। দেখেন আপনারা একটা ভালো জিনিস যখন আপনারা কেটে ফেলবেন তখন কীরকম হবে, আমরা এই বিষয় নিয়েও আলোচনা করব। আমরা মনে করলাম যে এই অংশটা আমাদের কেটে আমরা তুলে নিলাম। অনেক সময় দেখা যায় এটা 4 ইঞ্চি 5 ইঞ্চিও হয়ে থাকে, 3 ইঞ্চি থেকে শুরু করে। তো যখনই আপনারা একটা কলামে এইভাবে কাটবেন এবং এই চৌকাঠটি লাগাবেন বা সেটিং করবেন, তখন কিন্তু আপনার বিল্ডিংটা মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়বে। হয়তো মিস্ত্রিরা বলবে যে আমরা এইভাবে তো কাজ সব জায়গায় করি বা অনেক জায়গায় এইরকম কাজ আমরা করে থাকি, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি তাদের কথায় যখন এই কাজটা করলেন, কলামটাকে কাটলেন এবং কাটার পরে আপনি যখন এই চৌকাঠটা সিটিং করলেন, এটা এখনই আপনারা বুঝবেন না, হয়তো 10-20 বছর পরে এর প্রভাবটা, এর মন্দটা আপনারা বুঝবেন। কেননা আপনাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে একটা বিল্ডিং বাড়ি আপনারা যখন তৈরি করেন, সেখানে আপনার স্বপ্ন শুরু থেকে শুরু করে আপনার নিরাপত্তা অনেক কিছু কিন্তু বিবেচনা করেন। এই কারণে আপনারা এই সস্তা কথায় অথবা কারো কথায় এই কলামের অংশ কাটবেন না। তাহলে আপনারা কি করবেন? আপনাদের প্রশ্ন থাকতে পারে, যদি আমরা কলাম না কাটি তাহলে আমরা এই চৌকাঠটা কিভাবে সেটিং করব। আমরা ধরে নিলাম আমাদের একটা পাশ অথবা দুইটা পাশ, আমি যদি মনে করলাম যে আমরা এইটা কলাম, এটা আমাদের কলাম। এখন এই পাশটা আপনি চৌকাঠটা লাগাবেন। এখন কি করবেন, আপনি অন্তত কম করে হলেও 5 ইঞ্চি জায়গায় ইটের গাঁথুনি করে দিবেন। বোঝা গেছে? আবার বলতেছি যে আপনারা যেই পাশটায় আপনার এই ক্লামটা থাকবে সেই পাশটা 5 ইঞ্চি আপনারা গাঁথুনি করে দিবেন, শুরু থেকে শেষ পর্যন্ত গাঁথুনি করলেন। এখন আপনার যেখানে ক্লাম বসবে সেখানে আপনি ভেঙে দেন।
যেখানে আপনার ক্লাম বসবে সেখানে আমি তুলে দিলাম এই জায়গাটা। এখন আপনি অনায়াসে এইখানে আপনি এখন এই চৌকাঠটা সেট করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। এখন আর একটা বিষয়ে আসি। অনেক সময় দেখা যায় যে বাড়িওয়ালা থেকে শুরু করে যারা ডেভেলপার কোম্পানি প্রত্যেকেই চায় যে তার 1 ইঞ্চি জায়গা যেন ইউজেবল হয়, অর্থাৎ ব্যবহারযোগ্য জায়গা হয়, সেটা কোনো কারণে যেন নষ্ট না হয়। অনেক সময় দেখা যায় এই গাঁথুনিটা দিতে গেলে হয়তো দরজাটা একটু সরে যাবে এবং আমার একটা জায়গাটা একটু নষ্ট হবে বা কম হবে, এই কারণে এটা দেওয়া অনেকে সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনাকে যারা এই ক্লামগুলো বানায় বা রেডিমেড ক্লাম যারা গ্রিল বা ঝালাইয়ের দোকান থাকে তাদের কাছ থেকে এক ধরনের আপনারা এই ক্লাম পাবেন, যেই ক্লামটা দিয়ে আপনারা এটা এই জায়গায় ক্লামটা এইরকমভাবে পাতিটা বসবে, বসার পরে আপনারা রয়্যাল প্লাগ দিয়ে স্ক্রু দিয়ে এই ক্লামগুলো লাগিয়ে দিবেন। এতে করে আপনার কলাম কাটা কোনো প্রয়োজন হবে না। আপনার কলাম কাটা এবার চলে গেল যে আপনারা কলাম কখনোই কাটবেন না। কেন কাটবেন না? যদি আপনি এই কলামটা কাটেন তাহলে কি হবে? তাহলে রডটা আপনার বের হয়ে যাবে এবং এই রডে আঘাত পাবে, এমনকি এই জায়গাটা কিন্তু দুর্বল হবেই। যদি আপনি একসাথেই যে ঢালাইটা করছেন, একসাথে যে ঢালাইটা করার কারণে যে আপনার কলামটা স্ট্রেস সহ্য করবে বা লোড সহ্য করবে, এরপরে যখন আপনি কিছু অংশ জায়গা কাটবেন এবং সেটাতে আপনার এই কলামটা সেটিং করে আবার ঢালাই করার চেষ্টা করবেন, আগের ঢালাই এবং পরের ঢালাই এটা কিন্তু অনেক তফাৎ হবে। অর্থাৎ আগের মতো আপনার এই জায়গাটা ঠিক হবে না। অর্থাৎ আগের যেই কলামটা ঢালাই দিচ্ছেন এর সাথে পরের যে ঢালাই দিবেন সেটার রেশিও বলেন, সেটার শক্তি বলেন, কোনোটাই তার সাথে মিলবে না। এবং সেই সাথে যে জায়গাটা আপনি ক্ষত করলেন, এই ক্ষত জায়গাতে রড যদি বের হয়ে থাকে, এই রড যখন আপনারা ভাঙবেন তখন কিন্তু রডটা আঘাতপ্রাপ্ত হবে। যদি আঘাতপ্রাপ্ত না হয় তারপরও অনেক সময় এই জায়গাটা আপনার মরিচা পড়া শুরু করবে। তো এই কারণে আপনারা কখনোই একটা কলাম কাটবেন না। এটা যেই বলে না বলুক না কেন, মিস্ত্রি বলুক, ফোরম্যান বলুক, কন্ডাক্টর বলুক, আপনি কখনো কলাম কাটতে দেবেন না। আপনি বিকল্প এই দুই ব্যবস্থার এক ব্যবস্থা করে নেবেন। আমরা কলামের সম্বন্ধে জানলাম। এর যদি পরে যদি আমরা বলি যে অনেক সময় ইলেকট্রিক লাইন অর্থাৎ সিলিংয়ে ইলেকট্রিক পয়েন্ট পাওয়া যায় না, অথবা অনেক সময় ফ্যান এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, এর কারণে পয়েন্টগুলো পাওয়া যায় না। তখন কি করে অনেক মিস্ত্রিরা করে কি, আপনার সিলিংটা কেটে পাইপ দিয়ে হয়তো তার নিয়ে যায় বা পয়েন্টগুলো নতুনভাবে করে। এটা কিন্তু আরও একটা মারাত্মক মারাত্মক ক্ষতিকর। সেটা হচ্ছে কখনোই আপনি সিলিংও কাটতে দেবেন না। আপনার যেভাবে আপনার তার নিয়ে যাবেন, যেভাবে যা করেন না কেন, আপনার সিলিং কখনো কাটা যাবে না, কলাম কখনো কাটা যাবে না। তো যাই হোক, আজকের মতো আমি এখানে শেষ করব। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেব ইনশাল্লাহ। আর অনেক সময় দেখা যায় যে আপনারা যে প্রশ্নগুলো করেন সেটা পরিপূর্ণ হয় না, এর কারণে আমি আবার আপনাদের জিজ্ঞেস করি, এর পরবর্তী কিন্তু আপনারা আবার রিপ্লাই দেন না, এই কারণে অনেক প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। তো আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই চ্যানেলটি থেকে যদি এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে, এই কাজ সম্বন্ধে সবাই জানতে পারে, প্রশ্ন করতে পারে। তো আজকের মতো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।